আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আলী আজগর কিতাব নিয়ে আলোচনা করব। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে কাজগুলো পেয়ে যাবেন খুবই গুরুত্বপূর্ণ এবং 100% পরীক্ষিত এবং প্রমাণিত। কাজগুলো সবার নজরে আনার জন্য আমরা এই ভিডিওটি তুলে ধরেছি। এখানে শরীর বন্ধ করার তাবিজ, ভালোবাসা টানে পাগল করা, পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বিচ্ছেদ বা ভালোবাসা সৃষ্টি, সূরা ইখলাস দিয়ে নকশা বশীকরণ, বাটি চালান ইসলামিক তদবির, রোগীর রোগ পরীক্ষা করার তদবির, শত্রুকে মাথা নষ্ট করার নকশা, রোগীর উপর মহাকালে হাজির করা, জাদুটনা কুফরি নষ্ট করার নকশা, শত্রুর উপর ভূত চালান তাবিজ, বশীকরণ নকশা, বশীকরণ 7 দিনে শরীর বন্ধ করার রাখার তাবিজ, সাপের বিষ মানুষের শরীরে চালান করার তাবিজ, বাত ব্যথা চালান করা 100% কার্যকারী, শয়তান জিন চালান, নারী কাটা বান বিদ্যা, জিন চালান, ঝগড়া লাগানোর তাবিজ, শত্রুকে পাগল করার তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, বিভিন্ন ধরনের কাজ আছে এই কিতাবটিতে। কিতাবটি যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।